আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর নিজামকে ঠিক করার জন্য, সুন্দরভাবে পরিচালনা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন অনেক অসংখ্য অগণিত ফেরেশতা কুল সৃষ্টি করেছেন। অনেক ফেরেশতা আছে যারা সবসময় রুকু দিয়ে আছে, অনেক ফেরেশতা আছে যারা সিজদারত অবস্থায় আল্লাহর বড়ত্ব মাহাত্ম্য শ্রেষ্ঠত্ব বর্ণনা করতে আছে। এমন এমন ফেরেশতা আছে যারা সব সময় দাঁড়িয়ে আল্লাহর জিকির আজকার করতে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই নিজামকে ঠিক করার জন্য অসংখ্য অগণিত ফেরেশতা কুল আমি সৃষ্টি করেছি। এই ফেরেশতাদের মধ্য থেকে এমন এক প্রকার ফেরেশতা আছে, তাদের কাম হলো দুনিয়ার মধ্যে বিচরণ করতে থাকা। কোথায় মাহফিল হয়, কোথায় মাজালিসুল ইলম হয়, কোথায় কোরআন হাদিসের আলোচনা হয়, এরকম জায়গা তারা খুঁজতে থাকা। ওই ফেরেশতারা খুঁজতে খুঁজতে যখন এরকম কোনো মাহফিল পেয়ে যায়, ওই মাহফিলের মধ্যে তারা গায়ে গা দিয়ে ঘাড়ে ঘাড় দিয়ে তারা আসমান পর্যন্ত মাহফিলটাকে বেষ্টন করে নেয়। আর মাহফিলের মধ্যে রহমতের বর্ষণ করতেই থাকে। মুসলমান বন্ধুগণ আমার ভাইরা খেয়াল করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই নিদারুণ দৃশ্য দেখার পর ফেরেশতাদেরকে বলে, ও আমার ফেরেশতারা শোনো শোনো, তোমরা সেখানে কি করছো? ফেরেশতারা তখন বলে, রব্বুল আলামিন, তোমার বাহাপুর বিদ্যানন্দী খাতুনে জান্নাত নুরানি হাফেজিয়া মাদ্রাসার কিছু লোক কোরআন হাদিস থেকে এক একটা আয়াত বোঝার জন্য বসে গেছে, এখানে আমরা ঘিরে নিয়ে তোমার রহমত বর্ষণ করতে আসি। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলে, ও আমার ফেরেশতারা শোনো, আমার এই বান্দারা কি আমি আল্লাহ রব্বুল আলামিনকে দেখেছে নাকি? ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, আপনার এই বান্দারা আপনাকে দেখে নাই, না দেখে ঈমান এনেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ডাক দেন, ও আমার নূরের ফেরেশতারা শোনো, আমার এই বান্দারা যারা কোরআন হাদিসের মাহফিলে বসে গেল, এই বান্দারা কি আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আমার রাসূলকে তারা দেখেছে নাকি? রব্বুল আলামিনের কথা শুনে ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, আপনার এই বান্দারা রাসূলকেও দেখে নাই, না দেখে রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ডাক দেন, ও আমার ফেরেশতারা শোনো, আমার এই বান্দারা কি জান্নাত দেখেছে নাকি? ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, আপনার এই বান্দারা জান্নাতও দেখেনি। আবার আল্লাহ বলেন, আমার এই বান্দারা কি জাহান্নাম দেখেছে নাকি? ফেরেশতারা বলে, আপনার এই বান্দারা জান্নাতও দেখেনি, জাহান্নামও দেখেনি, না দেখে আপনার প্রতি ঈমান আনলো, আর জান্নাতের ভয় তাদের দিলের মধ্যে নিল, আর জান্নাত জাহান্নামের ভয় তাদের দিলের মধ্যে আসলো, আর জান্নাত পাওয়ার আশায় তারা মাহফিলের মধ্যে বসে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ফেরেশতারা শোনো, ইন্নী কদ উশহিদুহুম কদ গফারতু লাহুম, ও আমার ফেরেশতারা তোমরা সাক্ষী রাখো, ওই যে বান্দারা আমি আল্লাহকে না দেখে আমি আল্লাহর প্রতি ঈমান আনলো, আমার রসুলকে না দেখে রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করলো, আমার জান্নাত না দেখে জান্নাত পাওয়ার আশায় মাহফিলের মধ্যে বসে গেল, জাহান্নামকে না দেখে জাহান্নামের ভয় দিলের মধ্যে নিয়ে মাহফিলে বসে গেল, ও আমার ফেরেশতারা তোমরা সাক্ষী রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ফেরেশতাদের জীবনের তামাম গুনাহ খাতাগুলি আমি আল্লাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য আমরা মাহফিলে বসতে পেরেছি, তার মানে হলো আমরা গুনাহ মাফের একটা একটা সওয়াবের জায়গা এবং গুনাহ মাফের একটা অবস্থান তৈরি করতে পেরেছি। এখন অনেক মানুষ দেখবেন বাইরে ঘোরাফেরা করছে, বাড়িতে দোকানে ঘোরাফেরা করছে, তারা মনে করে চা খেতে খেতেই তো হুজুর আলোচনা শোনা যাচ্ছে, আবার বাড়িতে বসেই তো শোনা যায়, যদিও এলাকার সওয়াল ওয়াজ করে, তারা ভাবতেছে এইভাবে। কিন্তু এখন আপনারাই বলুন তো, এই যে মাহফিলের মধ্যে যে আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতারা রহমত বর্ষণ করেন আর তাদের জীবন ও যৌবনের গুনাহগুলি মাফ করে দেন, এই দুইটা পুরস্কারের ভাগীদার কি তারা হতে পারবে? জোরে বলুন, হতে পারবে? কারণ তারা বাইরে থেকে মাহফিলটা শুনতে পারবে, কিন্তু ফেরেশতারা আমাদেরকে এখানে ঢেকে নিয়ে আছেন নূরের চাদরে, এইরকম রহমত বর্ষণ থেকে তারা মাহরুম হচ্ছে, ঠিক কিনা বলুন? কিন্তু প্রকৃতপক্ষে ইমানদার যারা, যারা মুমিন, যাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে, যারা আল্লাহকে ভয় করেছে, রসুলকে বিশ্বাস স্থাপন করেছে, তাদের কর্ণকুহরে যখন কোরআনের আওয়াজ পৌঁছে যায় তখন তারা বাহিরে, বাড়িতে আর প্যান্ডেলের বাহিরে চা খেতে খেতে আর ওয়াজ শুনতে পারে না। কোরআনের আওয়াজ তাদের কানে যাওয়ার সাথে সাথে তারা ছুটতে ছুটতে মাহফিল প্যান্ডেলে এসে বসে যায়। বলেন না সুবহানাল্লাহ। এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের আট নম্বর সূরা, সূরা আনফালের দুই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে জবাব দিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, প্রকৃতপক্ষে ঈমানদার যারা, তাদের অবস্থা তো এরকম হবে, যখন তাদের কানের মধ্যে কোরআনের আওয়াজ পৌঁছে যায় তখন তাদের ঈমানটা বাড়তে থাকে, তখন তারা আর দুনিয়ার অন্য কোনো জিনিসের উপর ভরসা তখন করে না, তখন সরাসরি মাহফিলের মধ্যে তারা ছুটতে ছুটতে চলে আসে। বলেন সুবহানাল্লাহ।
প্রিয় উপস্থিতি, এতক্ষণ ধরে এটাই বোঝালাম যে আমরা একটা গুরুত্বপূর্ণ একটা জায়গার মধ্যে আমরা বসে আছি, যেখানে অসংখ্য অগণিত ফেরেশতারা আমাদেরকে রেকর্ড করছে। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি, প্রতিটি মানুষের গলার মধ্যে আমি একটা মেমোরি কার্ড দিয়েছি। জোরে বলুন কি কার্ড? জোরে বলুন কি কার্ড? একটা মেমোরি কার্ড আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ বলছেন ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন এই মেমোরি কার্ডটা আমি আল্লাহ বের করব, বের করব আমলনামা আকারে বের করব, আর তার হাতে দিব, আর বলবো ইকরা কিতাবাক, বান্দা তুমি তোমার পড়ো কিতাব, তোমার কিতাব তুমি পড়তে থাকো, আর তোমার জায়গা জান্নাতে হবে না জাহান্নামে হবে তুমি নিজে নিজে সিদ্ধান্ত নিতে পারবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছু গোপন রাখেন না, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন ওপেন সিক্রেট আমাদেরকে জানিয়ে দিয়েছেন। কিন্তু আজকে আমাদের এই মজলিসে দুঃখ আফসোস আর পরিতাপের বিষয়, আজকে মাহফিলের কোনো মানুষ নাই। উচিত দরকার ছিল মাহফিলের প্যান্ডেল ভরে যাওয়া। দুই দিন আমরা একটা সুযোগ পেয়েছি, এই মাহফিলের প্যান্ডেলে বসে নিজের জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে নেব, কোরআন হাদিস থেকে এক একটা আয়াত বুঝবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক একটা আয়াত বুঝার জন্য যদি বান্দা একটি ঘন্টা ব্যয় করে, পাঁচশো রাকাত নফল নামাজ পড়লে যেই পরিমাণে সওয়াব হয়, এক একটা আয়াত বোঝার জন্য বান্দা যদি চেষ্টা করে, আয়াতটি বুঝে নাও আসুক, তবু আল্লাহ রাব্বুল আলামিন পাঁচশো রাকাত নফল নামাজের চাইতেও দ্বিগুণ সওয়াব ওই বান্দার আমলনামায় দিয়ে দেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই মাহফিলটা গুরুত্বপূর্ণ কিনা? এই জন্য যারা বাইরে এখনো ঘোরাফেরা করে আছেন, যারা বাইরের রাস্তায় দাঁড়িয়ে আছেন, আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা এই সুন্দর জান্নাতি বাগানে, এই জান্নাতি বাগানে আপনারা বসে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, আমরা বলি আমিন। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যত নাজ নিয়ামত আমাদেরকে দান করেছেন, তার মধ্যে থেকে অন্যতম এবং শ্রেষ্ঠ নিয়ামতের নাম হচ্ছে আল কোরআন। জোরে বলুন কি? আরো জোরে বলতে হবে, সেই কিতাবটার নাম কি? আল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন এত নাজ নিয়ামত আমাদেরকে দান করেছেন, আমরা যদি গণনা করে শেষ করতে পারবো নাকি? পারবো? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এত নাজ নিয়ামত বান্দা আমি তোমাকে দান করেছি, লা তুহসুহা, তুমি যদি গণনা করা শেষ করে দাও সব কিন্তু শেষ করতে পারবেন না। সুন্দর দুইটা চক্ষু দিয়েছেন, কান দিয়েছেন, নাক দিয়েছেন, চলার জন্য দুইটা পা দিয়েছেন। এত নাজ নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলছেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহু আখরাজাকুম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মায়ের পেট থেকে বের করেছে। উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ, তুমি কিছু জানতে না। আমরা যখন জন্ম হয়েছি তখন আমরা কিছু জানি নাকি? লা তা'লামুনা শাইআ বলার কোনো ক্ষমতা ছিল না, উত্তর দেওয়ার মতো কোনো জবান আমাদের ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি বসে বসে কান্না করা ছাড়া তোমার কোনো জবান ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা তা'লামুনা শাইআ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এমন ভাবে নিয়ে এসেছি তুমি কিছু জানতে না। আল্লাহ রাব্বুল আলামিন নিজে অনুগ্রহে নিজের দয়ায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজআলা লাকুমুস সামআ, তোমাকে শ্রবণ শক্তি দান করলাম। অনেক মানুষ দুনিয়াতে যখন আসে তখন তাদের দুইটা চক্ষু থাকে না। দুনিয়ার সমস্ত নিয়ামত যদি তারা ব্যয় করে দুইটা চক্ষু কিন্তু আর ফিরে পাবে না, ঠিক কিনা বলেন? এত সুন্দর নাজ নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিলেন। আল্লাহ বলছেন দুইটা চক্ষু বান্দা আমি তোমাকে দিলাম দুনিয়ায় কোনো আজে বাজে জিনিস দেখার জন্য নাকি? জোরে বলতে হবে, আর জোরে বলতে হবে। আজে বাজে জিনিস দেখার জন্য আল্লাহ চক্ষু দেননি। অনেক মানুষ আছে চশমা দিয়েও কিন্তু দেখতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাকে ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসার, তোমাকে শ্রবণ শক্তি দান করলাম। অনেক মানুষ আছে কান দিয়ে শুনতে পারে না, এরকম মানুষ আছে না নাই? একই মায়ের পেট থেকে জন্ম নিয়েছে, একজন সুন্দর সুশ্রী দেহ, আর একজন অন্ধ হয়েছে, বোবা হয়েছে, কালা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াজআলা লাকুমুস সামআ, আমি তোমাকে শ্রবণ শক্তি দিয়েছি দেখার জন্য, ওয়াল আবসার দৃষ্টি শক্তি দিয়েছি, ওয়াল আফইদা চিন্তা করার জন্য আমি তোমাকে ব্রেন দিয়েছি। অনেক মানুষ মায়ের পেট থেকে পাগল বের হয়, হয় কি হয় না? আরো জোরে বলতে হবে, হয় কি হয় না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এত নাজ নিয়ামত আমি তোমাকে কি জন্য দান করলাম? লাআল্লাকুম তাশকুরুন, কি জন্য কি জন্য দিলাম? যেন তুমি আমি রবের প্রশংসা করতে পারো, শুকর আদায় করতে পারো। শুকর আদায় তখনই হবে যখন এই চক্ষু দিয়ে আমি আল্লাহর কালাম পড়বো, এই চক্ষু দিয়ে যখন আমি ইসলামের হাদিস পড়বো, রাসূলুল্লাহর জীবনী যখন পড়বো, সিরাত যখন পড়বো, তখনই কিন্তু নিয়ামতের শুকর আদায় হবে। কিন্তু এই চক্ষু দিয়ে আমি যদি বেগানা নারীর দিকে তাকাই আর আকাম কুকাম যদি দেখতে থাকি, তাহলে এই নিয়ামতের শুকর হলো না, না শুকরি হলো? জোরে বলেন, না শুকরি হলো। অথচ বেতের নামাজ আমরা কিন্তু প্রতিদিন পড়ি, ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা, আল্লাহ রাব্বুল আলামিন আমরা তোমার শুকর গুজার বান্দা, ওয়ালা নাকফুরুকা তোমার অশুকরি আমরা করি না। কিন্তু মসজিদ থেকে যখন আমরা বের হয়ে যাই তখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা বাদ দিয়ে আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন এত নাজ নিয়ামত আমাদেরকে দিলেন। আল্লাহ বললেন ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা, আমি আল্লাহ তোমাকে দৃষ্টি শক্তি দিলাম, তোমাকে শ্রবণ শক্তি দিলাম, তোমাকে বিবেক বুদ্ধি দিলাম, কি জন্য? লাআল্লাকুম তাশকুরুন, তুমি যেন চিন্তা করতে পারো কি জন্য কি জন্য দিলাম, তুমি যেন কেন প্রশ্নের মানে খুঁজতে পারো। কিন্তু আমরা দুনিয়াতে এসে এমনও মানুষ আছি, কি জন্য দুনিয়াতে আসলাম এর কোনো আমরা প্রশ্ন খুঁজি না। দুনিয়াটা মস্ত বড়, দুনিয়া তো মাহারি হে, শুধু মজা করে কুড়াচ্ছি। কিন্তু দুনিয়ার জীবন শেষ করে যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আমরা যাব, তখন আমরা উত্তর কি দিব? এই জন্য আমাদেরকে।